মুখ্যমন্ত্রী ডাঙ্গায় দাঁড়িয়েছিলেন গ্রেট চিটিংবাজ দীপক অধিকারী, ভারতবর্ষের সবচেয়ে কম উপস্থিতিকার ঘাটালের তিনবারের এমপি দীপক অধিকারী দেব। তিনি ভোটের সময় আসেন আর বলেন I love you করে। তিনি দাঁড়িয়ে আছেন ডাঙ্গায়, আরেকজন চাকর মানুষ মিয়া, মেদিনীপুরের লজ্জা, সে দাঁড়িয়ে আছে পাশে। আর ইনি চটি পরে নেমে ক্যামেরার সামনে একটু খিচ মেরি ফটো। তারপরে ওই খিচ মেরি ফটো হতে হতে কি বললেন? এক, পরিযায়ী শ্রমিক যারা ফিরে আসবে তাদের যাতে দ্রুত লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্য সাথীর কার্ড করে দেওয়া হয় তার ব্যবস্থা করব। লক্ষ্মীর ভান্ডার কত? 1000 টাকা। ধানের চালের কুইন্টাল কত? 3500 টাকা। মোটা চাল। মোবাইলে রিচার্জ করতে লাগে কত? 350 টাকা।